হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আবারও পাকিস্তানি কোকো প্রিন্টের স্পেশাল আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পাঁচটি ডিফারেন্ট কালারে এবার আপনারা কোকো প্রিন্টের এই ভিডিওতে পেয়ে যাবেন। কোকো প্রিন্টের কিন্তু আগে এক দুইটা কালারই আসতো, ম্যাক্সিমাম হচ্ছে একটি ডিজাইনে একটি কালারে আসতো, বাট আজকে হচ্ছে একসাথে আপনাদেরকে পাঁচটি ডিফারেন্ট ডিজাইন দেখিয়ে দিব। সো আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন, যে সব থেকে একটু ডিফারেন্ট কালেকশন যারা চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। এত দারুণ কালেকশন কিন্তু সবসময় আসে না। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, যে গেট আপটা আছে এত দারুণ। একটু ধরো তো, সুন্দর করে একটু ধরো। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কামিজটা। এখানে হচ্ছে তাদের যেই ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকের উপরে হচ্ছে ডিজাইনটার ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ব্যাক পোর্শনটা, কতটা সুন্দর আর কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে আপনারা জামা এবং সালোয়ার একসাথেই পেয়ে যাবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। এখানে সব কিছু এই যে পার্ট দেওয়া আছে, হ্যাঁ, এই যে দাগ দেওয়া আছে এখানে, এই দাগের পরে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে সুন্দরভাবে প্রিন্টিংটা দেওয়া আছে। এখানে যে প্রিন্টিংয়ের কালার কম্বিনেশনটা আছে এটা জাস্ট অতুলনীয়, এত সুন্দর ফ্লোরালের মধ্যে এত চমৎকার প্রিন্টিং আপনারা সব ড্রেসের মধ্যে পাবেন না, বিশেষ করে শুধুমাত্র কোকো প্রিন্টের ড্রেসগুলোর মধ্যেই পাবেন। সো এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড় ওড়না। আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ খুবই ভালো। তো আরও ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল, আপনারা জানেন এখন আগের থেকেও আরও 50 টাকা কমে আপনারা পাচ্ছেন মাত্র 1300 টাকা। হ্যাঁ, মাত্র 1300 টাকাতে আপনারা এত দারুণ এই ড্রেসগুলি পেয়ে যাবেন আমাদের Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা দেখেন, এটা হবে আপনার কামিজটা কতটা দারুণ স্টাইলে করা আছে, গ্রিন কালারের মধ্যে। এটার যে ক্যাটালগটা আছে, ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ফ্লোরালের মধ্যে ডিজাইনগুলি করা আছে। আর রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা কতটা দারুণ স্টাইলে করা আছে। পাশাপাশি হচ্ছে এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড় হচ্ছে নিচে এখানে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, যে প্রিন্টিংটা থাকবে এটা এই যে নিচে আপনারা পেয়ে যাবেন। তারও অনেক ডিজাইন আছে। এটার যে ওনাটা আছে, ওনাটা আগে দেখিয়ে নিই। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আপনারা মাত্র 1300 টাকা করে পেয়ে যাবেন। আর আমি ভিডিওটা একটু স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, একটু হেভিজিবি লাগবে, বাট এই ড্রেসগুলি বানানোর পরে এত ভালো লাগে এই ড্রেসগুলি। প্লাস এগুলো যে ফ্যাব্রিকগুলো থাকে মাশাআল্লাহ, ফ্যাব্রিকগুলো একদমই প্রিমিয়াম কটনের ভিতর আপনারা পেয়ে যাবেন। তারা অনেকগুলো কালার আছে, সেগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবে। এখন তো সবার একদম মধ্যমণি কালার বলবো, সবার ফেভারিট ব্ল্যাকের এবং হচ্ছে অফ হোয়াইটের সাথে ফ্লোরালের চমৎকার একটি কম্বিনেশনের ড্রেস আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা দারুণ স্টাইলে করা আছে। আর ব্ল্যাক কালারটা সবসময় আমাদের ক্যামেরা একটু ফ্যাকাশে আসে, আপনারা জানেন। আর একটু ব্ল্যাক আপনারা পাবেন, যেটা হচ্ছে একেবারে হচ্ছে ম্যাচম্যাচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকটাই আপনারা পাবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর যে সালোয়ারের কাপড়টা আছে সে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টার নিচে সুন্দর এই প্রিন্টিংটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, আপনারা ক্যাটালগ দেখে একদম নির্দ্বিধায় এগুলো সিলেক্টেড করে ফেলতে পারবেন। অবশ্যই টেলার্সকে হচ্ছে ক্যাটালগের যে ফ্যাশনটা থাকবে, কোন জায়গায় কোনটা থাকবে সব কিছু বুঝিয়ে দিবেন। সো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আবারও বলছি মাত্র 1300 টাকা করে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 1300 টাকাতে এত দারুণ এত সুন্দর এই কালেকশনগুলি। তো এই ধরনের ড্রেস কিন্তু সবসময় আপনারা পাবেন না, আপনাদেরকে খুব দ্রুত পারচেস করতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, কতটা ফ্যাশনেবল ডিজাইন এগুলি। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। এটার যে ক্যাটালগটা আছে, ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ক্যাটালগটা একেবারে সেম টু সেম পেয়ে যাবেন। এখানে যা দেওয়া আছে, এখানে যে ফ্লাওয়ারটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই যে ফ্লাওয়ারটা যেটা এখানে দেওয়া আছে, প্লাস হচ্ছে নিচের যে ফ্লাওয়ারটা দেওয়া আছে এটা এখানে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে যে ফ্লাওয়ারটা থাকবে। আর যেহেতু এগুলো হচ্ছে মেইন হচ্ছে এই ফ্লোরাল প্রিন্ট, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ক্যাটালগে লেখা আছে। সো এটা হবে আপনার কামিজটা। কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে কামিজের ব্যাক পার্টটা, কতটা সুন্দর আর কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে। এবং যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের মধ্যে এখানে আপনারা যে প্রিন্টিংটা যেটা দেখেছেন, এটা এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, ফ্লোরাল যে প্রিন্টটা আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদেরকে জাস্ট হচ্ছে আপনাদের অনুযায়ী যেভাবে ফিটিং করলে আপনাদের ফিটিংটা ভালো আসবে, ওরকম একটি ভালো টেলার্সকে দিয়ে এগুলো মেক করতে হবে। সো এটা হবে আপনার ওড়নাটা, কালারটা খুবই সুন্দর, একেবারে আনকমন একটি কালার। আর এটার আরও একটি ডিজাইন আছে যেটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকা করে আপনারা পাচ্ছেন। যাদের লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্ট হচ্ছে সিমিলার থাকবে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা একেবারে সিমিলার থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন কতটা দারুণ আপনার স্টাইলে এগুলো এসেছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। সো এটার যে ওড়নাটা আছে রাইট now, এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারেই ফ্যাশন ট্রেন্ড আপনার এই ওড়নাগুলি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইসটাও দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।